হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো আমি বেরিয়ে পড়ছি একটা বার্থডে অ্যাটেন্ড করার জন্য, তাও আবার আলিপুরদুয়ারে। ভেবেছিলাম আলিপুরের রাস্তাটা হয়তো ভালো হবে একটু, কিন্তু এই রাস্তাটা দেখে কিন্তু ভেবো না আলিপুরের রাস্তা ভালো, প্রচণ্ডই ধুলাবালিতে ভর্তি। আমি আজকেই শ্যাম্পু করেছিলাম, পুরোটাই শেষ হয়ে গেল। যাই হোক, আলিপুর পৌঁছে গেছি আর আমি চলে আসছি কাঞ্চনজঙ্ঘা অ্যাপার্টমেন্টে। তো আমি দেরিতে পৌঁছেছি, তো এই তো গিয়েই শুরু করে দিয়েছি সাজাসাজি করা, কারণ অনেকেই সাজবে। তো এই যে আমি শাড়ি পরবো ঠিক করেছি। ভেন্যুটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে, তার সঙ্গে কেকটা দারুণ টেস্টি ছিল।
এই যে এই যে দেখো ব্লেজারের কি অবস্থা।
গিফট খোলা খুলে দেখার পর চলে আসলাম নিচে। এখন আমি পুরো ফ্রেশ হয়ে গেছি, কারণ আমি শাড়ি পরে এতক্ষণ থাকতেই পারছিলাম না, আর বসে পড়েছি খেতে, প্রচণ্ড খিদে পাচ্ছিল আমার। তো চলো গাইস দেখি মেনুতে কি কি আছে। মেনুতে অনেক কিছু ছিল আছে গাইস, দারুণ দারুণ আমার সব পছন্দের জিনিসপত্র। তো খাবার এখানে বড়মশাই আর বার্থডে বয়ও চলে এসেছে। আর বার্থডে বয় এই মেনু কার্ডগুলো উঠিয়ে বলছে এগুলো দিয়েও পয়সা বানাবে। মেনুর প্রথমে আছে রাধা বল্লভী আর ছোলা ভাটুরা, যেটাকে বলে আর কি ছোলার তরকারি। তো তারপরে চলে আসছে পোলাও, ভাত ছিল না। যারা পোলাও খেতে পছন্দ করে না তাদের জন্য ভাত করা হয়েছে।
আমাকে দিবে না, হ্যাঁ আমাকে এটা বললো।
একটা তরি। বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এখন যাবো রেস্ট করতে। টাটা গাইস, লাভ you, ভালো থেকো।